নমস্কার, Basana Cooking video আজকে আমরা বানাতে চলেছি। এখানে আছে এক কাপ সুজি, এখানে আছে কুশলের গুড়, এখানে আছে চিনি, এখানে আছে নারকেল আর আছে ময়দা। আজকে আমরা পিঠা বানাবো। এখানে আছে দুধ এক কিলো, আর তো ময়দা, সুজি আর চিনি লাগবে প্রথমে, আর লাগবে মিক্সি জার। প্রথমে আমি মিক্সি জারে এখানে দিয়ে দিচ্ছি পুরোটাই সুজি, এক কাপ সুজি আছে, এটা দিয়ে দিচ্ছি। আর এখানে আছে দুধ, এটাও দিয়ে দিচ্ছি। এখন আমি এটা মিষ্টি করার জন্য চিনি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এখন আমি এটার ভিতরে ময়দা দিয়ে দেবো। এখন আমি ঢাকনটা লাগিয়ে দিচ্ছি আর মিক্সির জারে বসিয়ে দিচ্ছি। মিক্সি পিঠাটা ভালো খুশবু আসার জন্য এখানে আমি চারটা এলাচ নিয়েছি, ওটা আমি দিয়ে দিচ্ছি। আমি এখন সুন্দর করে মিক্স করে নেব। এই দেখুন, আমি মিক্সিতে আমি সুন্দর করে মিক্স করে নিয়েছি। দেখুন, ঢাকনটা খুলে নিচ্ছি। এবার আমি ঢেলে নিচ্ছি।
দেখুন, এখানে আছে দুধ, সুজি আর আছে চিনি। চিনি দিয়ে আর এলাচ দিয়ে আমি সুন্দর করে করে নিচ্ছি। এখন আমি সুন্দর করে ফেটিয়ে নেব। এই দেখুন, আমি এটা দিয়ে সুন্দর করে ফেটিয়ে নেব। তার আগে তার আগে আমি এখানে একটা একটা নারকেল আছে, এটা আমি এখন দিয়ে দিচ্ছি। নারকেলটা আমি সুন্দর করে ভেজে নেব। আর এখানে আছে গুড়, এটাও আমি দিয়ে দিচ্ছি। আর একটু গুড় দিতে হবে, দিয়ে দিচ্ছি পুরাটাই। এবার আমি সুন্দর করে নাড়তে থাকবো, একদম লাল লাল করে ভেজে নেব আমি নারকেলটা। এটা আমি আবার ফেটিয়ে নিচ্ছি। ভালো মতন ফেটাতে হবে, তাহলে পিঠাটা ফুলবে ভালো। এবার আমি এটা নেড়ে নিচ্ছি সুন্দর করে।
এই সময় আমি এখানে আছে গুঁড়ো দুধ, এটা দিয়ে দিচ্ছি। দুই প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখন আমি সুন্দর করে নাড়তে থাকবো। দেখুন গুঁড়ো দুধটা কত সুন্দর মিশে গিয়েছে। এই দেখুন আমি পিঠার এই পুরটা দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি থালিতে নামিয়ে নেব ঠান্ডা করার জন্য। এই থালিতে নামিয়ে নিচ্ছি। এইভাবে ছড়িয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এই দেখুন পুরটা আমার ঠান্ডা হয়েছে। এখন আমি পিঠার শেপ দিয়ে দিচ্ছি। এটা দিয়েই পিঠা বানাবো আজকে। এরকমভাবে গোল করে নিতে হবে, আর এরকমভাবে ডাবাই দিলে পরে হয়ে যাবে। এই দেখুন আমি বাকি পিঠাগুলো এইভাবে করে নেব। দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে।
এই দেখুন, এই দেখুন কত সুন্দর করে গোল করে আমি পিঠার শেপ দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন আমি সুন্দর করে এই ঘোলটাও বানিয়ে নিয়েছি আর ফেটিয়েও নিয়েছি ঘোলটা। আর দেখুন একটা নারকেল থেকে আমার দু থালি পিঠা হয়েছে। দেখুন শুধু কতটা পরিমাণে পিঠা হয়েছে, কত সুন্দর লাগতেছে দেখতে। আজকে আমি বানাবো গোকুল পিঠা। আর আমি আজকে এই ফ্রাই প্যানে বানাবো। ফ্রাই প্যানটা আমি এখন গরমে বসিয়ে দিয়েছি। আর লাগবে আমার সাদা তেল। আমি সাদা তেলটা এখন দিয়ে দিচ্ছি। আমার তেলটা এখনো গরম হয়ে গিয়েছে। দেখুন তেলটা গরম হচ্ছে। কম তেল গরমের ভিতরে ছেড়ে দিতে হবে পিঠাটা। এখন আমি এই দেখুন অত এরকমভাবে রাখতে হবে গোলাটা। দেখুন বেশি ঘন না পাতলাও না। আগে থেকে আমি সুন্দর করে ফেটিয়ে নিয়েছিলাম, আমি হাত দিয়েই করে নিয়েছি, এখন হাত লাগবে। আমি একটা করে এই নারকেলের পিঠা নিব এইভাবে আর ছাড়তে থাকবো। এই দেখুন আমি এটা এখন তেলের ভিতরে ছেড়ে দেব। এই দেখুন আমি একটা ছেড়ে দিয়েছি, আস্তে আস্তে হতে থাকবে। আর একটা দিয়ে দিচ্ছি, আমি এটাও ছেড়ে দিচ্ছি।
আগে প্রথমে তিনটা ভেজে দেখি কেমন হচ্ছে। এই দেখুন, আমি এখানে চিনির সিরাপটা বসিয়ে দিয়েছি। দেখুন চিনির সিরাপটা কত সুন্দর ফুটতেছে। দেখুন এই পিঠাগুলো আমি চিনির সিরাপের ভিতরে ভিজিয়ে রাখতেছি। পিঠাটা এখন ভিজবে, তারপরে উঠাবো, ভিজতে থাকুক। এবার আমি আবার এই পিঠা নিব আর একে একে ছাড়ব। আমি আবার তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি একে একে। দেখুন কত সুন্দর করে আমি ছেড়ে দিচ্ছি। আমি আঁচটা কমিয়ে দিচ্ছি, নাহলে পিঠাটার ভিতরে কাঁচা থাকবে। দেখুন এটা হয়ে গেছে, এটা আমি উল্টিয়ে দিচ্ছি, এটাও হয়ে গেছে।